প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি আহ, ছোট্ট একটা ভিডিওতে। হয়তো জেনে গেছেন যে সেটা হচ্ছে যে ইউএস এর ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ নীতি, সেই ট্যারিফ নীতিতে বাগড়া বসিয়েছে ইউএস আদালত এবং তারা আহ, আদালত বলেছে যে প্রেসিডেন্ট তার আহ, সীমা অতিক্রম করেছেন এবং আহ, এই মর্মে একটি আদালত একটি রায় দিয়েছেন। আর অন্যদিকে যেটা হচ্ছে আহ, যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তারা সেই আদালতের রায়ের বিরুদ্ধে অ্যাপিল করবে এবং অ্যাপিল করার সিদ্ধান্ত নিয়েছে এবং তারা অ্যাপিলের জন্য আবেদনও আহ, জমা দিয়েছে। এই হচ্ছে মূল কথা। আহ, এই হচ্ছে মূল কথা। যারা এই পর্যন্ত দেখতে চান তারা স্কিপ করে যেতে পারেন। এরপরে আহ, এরপরে একটু আসি অন্য ক- অন্য আলোচনায়, আহ, যে আহ, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে এপ্রিল মাসের দুই তারিখ ডোনাল্ড ট্রাম্প আহ, একটি সারা বিশ্বব্যাপী প্রত্যেকের পণ্যের উপরে টেন পার্সেন্ট করে ট্যারিফ ঘোষণা করেন। মাঝে মধ্যে কিছুটা কিছু কিছু দেশে স্থগিত করেন, আবার চালু করেন। আসলে উনি এত ধরনের কার্যক্রম করছিলেন যে সাধারণ মানুষ কেন, ইন্টারন্যাশনাল মিডিয়াগুলিরও সেগুলি ট্র্যাক ট্র্যাক রাখতে কিন্তু প্রবলেম হচ্ছিল, ট্র্যাক রাখতে প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, এখন এই আহ, খুব সম্ভবত তিনজনের আদালতের একটি বেঞ্চ তারা এই রায় দিয়েছে এবং এই রায়কে তারা বলেছে যে অ- অবৈধ। আহ, এবং আহ, আরেকটি বিষয় হচ্ছে যে ট্রাম্প প্রশাসন তো আপিল করেছে, অ্যাপিল করার পরে তারা আহ, বলেছে যে এটি হচ্ছে গিয়ে একটি আহ, আ- আদালতের কু, জুডিশিয়ার কু বলে তারা আহ, ঘোষণা করেছে, তারা ঘোষণা করেছে। এবং আপনারা জানেন যে গত টার্মে যখন ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতা ছাড়ছিলেন না, আহ, তিনি হেরে গিয়েছিলেন, তারপরেও কিন্তু এক বড় ধরনের একটি ম্যাসাকার হয় এবং অনেকেই কিন্তু আহ, মৃত্যুবরণ করেন। তো আহ, এটা হচ্ছে এই অবস্থা যে ডোনাল্ড ট্রাম্পের আগামী আহ, এই যে এই আরও সাড়ে তিন বছর, এই সাড়ে তিন বছর কিন্তু আহ, এই ধরনের আদালত, এই ধরনের আহ, বিভিন্ন প্রেসিডেন্টের অর্ডার এগুলো কিন্তু চলতেই থাকবে। তো আদালত বিভিন্ন পর্যবেক্ষণ দিয়েছে, তারা বলেছে যে এই শুল্ক টাকার ফলে আমেরিকার তেমন কোনো ক্ষতি হয়নি। আহ, ওদিকে আহ, বিভিন্ন ব্যবসায়ীরা এবং বিভিন্ন স্টেট থেকে আহ, এই মামলাটি দায়ের করা হয়, খুব সম্ভবত তেরোটি স্টেট থেকে এই মামলা দায়ের করা হয় আহ, এবং আহ, আদালত এই রায়টা দেয়। তো যেটা হচ্ছে যে ইউএসের বাণিজ্য কমে গিয়েছে, ইউএসের বিভিন্ন পোর্টগুলি থেকে পৃথিবী থেকে উম, আমদানি করা যে পণ্য, সে আমদানি করা পণ্য কিন্তু আহ, কমে গিয়েছে এবং ইউএসের জব মার্কেট সহ ইউএসএতে একটি বড় ধরনের প্রভাব পড়তে আহ, শুরু করেছে। তো এত বড় একটা বড় ইকোনমির দেশ, এই সমস্ত দেশগুলিতে প্রভাব পড়তেও সময় লাগে এবং এই যে এই প্রভাবটা এই প্রভাবটা শুরু কর শুরু হওয়ার ফলে এই আদালত এই রায়টি আহ, দেয়। এখন রায়টি বাস্তবায়ন হবে কিনা আহ, সেটি পরের কথা, কারণ এখানে অ্যাপিল হয়েছে, অ্যাপিল করার পরে সেটা কতদিন ঝোলে, তবে এই সমস্ত আহ, জিনিসগুলি কতদিন হয় সেটা আসলে এখন আহ, ভবিষ্যতেই দেখার জন্য আমরা অপেক্ষা করতে থাকলাম। আরেকটি ছোট্ট বিষয় একটু বলি যে খুব সম্ভবত আমি কানাডার যে ট্যারিফ সেটা হচ্ছে গিয়ে এটা এটা খুব সম্ভবত এপ্রিলের দুই তারিখে যে ট্যারিফগুলি ঘোষণা করা হয়েছে সেগুলো। তবে কানাডা এবং চায়নার যে একটি অতিরিক্ত ট্যারিফ, এগুলি খুব সম্ভবত তার আহ, বাইরে থাকবে, খুব সম্ভবত বাইরে থাকবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আরও দেখছি এবং আহ, আসলে কখন কি হয় এটা আহ, বলা মুশকিল, কারণ এক এক সময় ডোনাল্ড ট্রাম্প এক এক ধরনের সিদ্ধান্ত নেন। আপনারা আহ, দেখেছেন যে হ্যাঁ, তিনি হেনস্থা করেছেন সাউথ আফ্রিকার প্রেসিডেন্টকে, হঠাৎ করে রুমের মধ্যে এনে তিনি মিটিংয়ের এক পর্যায়ে আলো বন্ধ করে দিয়ে সেখানকার একটা ডকুমেন্টারি ছেড়ে দিয়েছেন। তো এইভাবে আহ, ক্ষমা করবেন, হঠাৎ বিঠাৎ কি হয় আহ, সেটা আমরা দেখছি, আপনারাও দেখবেন। তবে ডোনাল্ড ট্রাম্পের এই শাসনটা আহ, আহ, উপভোগ করার মতো, অবশ্যই উপভোগ করার মতো। তার সিদ্ধান্ত, তার বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজ, তার কথাবার্তা, তার তুচ্ছ তাচ্ছিল্য, এগুলো মাঝে মধ্যে আহ, উম, ভালোই লাগে। এবং আগামীতে আহ, আমি শিওর যে আগামীতে আহ, রাষ্ট্রবিজ্ঞানের পাঠন পঠন বলেন বা সব কিছুতে বলেন, এই ডোনাল্ড ট্রাম্পের অ্যাক্টিভিটিস কিন্তু লেখা থাকবে। ধন্যবাদ।